Good morning, welcome to my channel. তো আজকে দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে একসাথে যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। তো এই জায়গাটা আমরা দীর্ঘদিন ধরে ঘুরতে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু কোনো মতেই গিয়ে উঠতে পারছিলাম না নানান কারণে। তো বিশেষ করে আমার খুব দেখবার ইচ্ছা। তো ট্রেন থেকে নেমে আপাতত চলেছি এখন টোটো করে। আজকে অবশ্য সঙ্গী আমি, বড় মাইমা, বোন আর আমার বান্ধবী। চলুন যাওয়া যাক, কোথায় যাচ্ছি সেগুলো আপনাদের জানাচ্ছি। আর এই দেখুন, এদিকে আবার দুজন বসে আছে। তো অনেকটা টোটো করে আসার পরে আমরা চলে এসেছি আজকে কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি দেখতে। তো সত্যি বলতে কি, এখানে আসার জন্য মনটা আমার খুব টেনেছিল, কারণ অনেক দিন ধরে এখানে আসবো আসবো করছিলাম, আর কোনো না কোনো কারণে আসা ঠিক হচ্ছিলই না। আজকেও হয়তো আমাদের মিস হয়ে যেত দেখাটা, কারণ আমাদের অনেক দেরি হয়ে গেছে আসতে। এখন প্রায় 3:45 মতো বাজে, তো 5টা অবধি খোলা থাকে। খুব তাড়াতাড়ি করে আসছিলাম ওই জন্যে। ওই দেখুন বড় মামি আসতেই পারছে না। এখানে অবশ্য টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। চলুন ভেতরে চলে এসেছি। প্রথমেই এসে কিন্তু এই এত এত ফুল দেখেই আগে মনটা ভালো হয়ে যায়। আর এই দিকে হচ্ছে বাড়িটার শুরু। অনেক দিনের পুরনো বাড়ি, এটাকে দেখেই বোঝা যাচ্ছে একটু মডিফাই করা হয়েছে। আর ওপরে তো কড়িবর্গা দেখাই যাচ্ছে। আর আমি একটু এখানে বসে নিলাম। এদিকে রয়েছে গ্রন্থাগার, অবশ্য এর ভেতরে ঢোকা যায় কিন্তু আমি ঢুকিনি। আর ওইদিকে হচ্ছে একটা রন্ধনশালা। চলুন এবার অন্য দিকগুলো একটু ঘুরে দেখি। আর এই দেখুন বোনও এখানেও কিন্তু রিলস বানাতে আবার শুরুও করে দিয়েছে। এইখানেই রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি। এইটা একটুখানি দেখে নিয়ে, এইটা হলো ওই ঘরটারই পেছন দিক। যেহেতু এটা বাগান বাড়ি, তাই এখানে কিন্তু অজস্র গাছ রয়েছে। আর এই গাছটা একবার দেখুন, অনেক পুরনো দিনের, ঝুড়ি নেমে নেমে কত যে বড় হয়েছে কি বলবো। আর সামনেই কিন্তু অবশ্য এখানে গঙ্গা রয়েছে, ওই দিকটা আপনাদের পরে গিয়ে দেখাচ্ছি। এই গাছটা তো আমাকে যেন ভীষণভাবে টানছিল, দূর থেকে দেখছিলাম কিন্তু এখন কাছে গিয়ে দেখছি একটু, ভীষণ ভালো লাগছে। তবে এখানে লেখা আছে বিষধর সাপ আছে নাকি এর মধ্যে। তো আমি প্রথমে তো দেখিনি, পরে দেখলাম এর মধ্যে লেখা আছে সেটা কি জানি। এই গাছের কোটরে বলছে অনেক সময় সাপ থাকে। আর ওই দূরে একটা সাদা মন্দির দেখা যাচ্ছিল, কি ভীষণ সুন্দর লাগছিল কি বলবো। চলুন এবার আর একটু সামনের দিকে এগিয়ে দেখি।
দারুণ লেগেছে, ভীষণ সুন্দর জায়গা।
আর এটাই হলো বাগানের মধ্যে বাড়িটা, আর উল্টো দিকেই ঠিক গঙ্গাটা একদম নিচ পর্যন্ত চলে গেছে। চলুন এই বাড়িটার এবার একটু ভেতরটা ঢুকে দেখি কেমন। আর এইসব পুরনো বাড়ি তো আমার ভীষণ ভালো লাগে, এইসব ঐতিহ্যপূর্ণ বাড়ি দেখেই কিন্তু মন খুব ভালো হয়ে যায়। বিশেষ কিছুই আসবাবপত্র এখানে নেই, কয়েকটা ছবি টাঙানো রয়েছে দেখছি। আর ঘরগুলো তো ফাঁকাই বলা যায়, কিন্তু ভীষণ সুন্দর। আমার তো গিয়েই এত ভালো লাগছিল, বড় বড় জানলা দরজা আর খুব সুন্দর একদম। আর এই বাড়িটারই কিন্তু একটা ছবি এখানে টাঙানো রয়েছে। আর আমি দেখুন কি করছি, বলছি যে এই দেয়ালগুলো কত চওড়া দেখ। আর ইনি আবার খড়খড়ি দিয়ে কি দেখছেন ভেতরে কে জানে, যদিও এই ঘরটা কিন্তু বন্ধই রয়েছে। এই ঘরটা এসে দেখলাম নানা রকমের স্কাল্পচার রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর। চলুন পুরো বাড়িটাই ঘুরে দেখা হয়ে গেছে, এবার আবার বাইরে বেরিয়ে পড়েছি। বাইরেটা কিন্তু অসম্ভব সুন্দর, কোন দিকটা বাদ দিয়ে কোন দিকটার কথা বলবো।
চ।
এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটটার দিকে, তবে অবশ্য ওখানে তালাচাবি দেওয়া আছে, বেশি দূর পর্যন্ত যাওয়া যাবে না। আর এদিকের গাছগুলো দেখে আর কি বলবো, নিজের মন প্রাণ সব কিছু যেন জুড়িয়ে যাচ্ছিল দেখে।
এইটা একবার ধরে দেখা কতটা বড়।
কি দারুণ! যাবো না আজকে, এখানেই থাকবো।
আমার আবার এতই ভালো লেগেছে, বান্ধবীকে বলছে আজকে বাড়ি যাব না, এখানেই থাকবো। চলুন গঙ্গার ঘাটটা একটু সামনে থেকে গিয়ে দেখি। এদিকটায় কিন্তু সেরাম কেউ যায়নি, তো আমি ওই গাছটা দেখবার জন্যই যাচ্ছি। একটা গাছকে পেঁচিয়ে অন্য একটা গাছ কিভাবে উঠেছে। আর গাছগুলো এতই পুরনো, নিচের দিকগুলো যেন কীরকম পাতলা হয়ে গেছে। আর অনেক গাছ কিন্তু এখানে কেটেও দিয়েছে, কারণ এতই পুরনো গাছ সেগুলো কিন্তু ভেতর থেকে একদম মরে গেছে। আর এই দেখুন সবাই ছবি তুলছে, আর আমিও ছবি তুলতে একটু ব্যস্তই হয়ে পড়েছি।
বাড়িটার একটা দিক আর সামনের অংশ, ভেতরের অংশ এগুলো কিন্তু আমাদের দেখা হয়ে গেছে। এটা বাড়িটার পিছনের দিক বলা যায়। তো এখানেও প্রচুর গাছপালা রয়েছে আর সেগুলো দেখার জন্যই আমি কিন্তু ছুটে ছুটে যাচ্ছি। আর ওইদিকে বাচ্চাদের কিছু খেলার সরঞ্জামও রয়েছে। তো চলুন গিয়ে দেখি ওখানে কি কি রয়েছে। সামনে এগোতেই দেখলাম এই ভি টাইপের গাছটা রয়েছে। এই দেখুন, এখানে উঠে আবার আমি কি করছি। চলে এসেছি এই পিছনের দিকের অংশটায়, যেখানে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। ওই দেখুন, বোন আবার স্লিপে উঠেছে বাচ্চাদের সাথে স্লিপ খাবে বলে, কিন্তু ভীষণ ভয় পাচ্ছে, একদমই উঠতে চাইছিল না। উঠেছে যাও বা স্লিপ আর খেতে চাইছে না। তো ওই দেখুন কি কাণ্ড করছে, বলছি আমি ধরে নেব, তাও নামছে না। আর এই দিকের বাচ্চাগুলোর অবস্থা দেখুন, যত পারছে লাফালাফি করছে। অনেক বলার পর দাঁড়িয়ে থাকতে থাকতে এবার একটু বসেছে, তবে স্লিপ খাবে বলে মনে হয় না, ও ভীষণ ভয় পাচ্ছে। না, অনেকক্ষণ ট্রাই করেও পারলো না, এখন এসেছে আবার দোলনা খাওয়ার জায়গায়। আর আমি চলে এসেছি এখানে কি আছে দেখবার জন্য। এসে দেখলাম এখানে কিন্তু খুব বড় বড় মাছ রয়েছে, বিভিন্ন গোল্ডফিশ, শার্ক, অনেক রকমের কিছুই রয়েছে। আর এই যে অনেক ঘুরে টুরে কিন্তু অনেক হাঁপিয়ে গেছি, এখন বসে পড়েছি আর সবাই মিলে এখানে মজা করছি একটুখানি। আর এই গাছটা না দেখিয়েই পারলাম না, দেখুন কি সুন্দর হয়ে রয়েছে আর দেখতেও কি ভালো লাগছে, যেন অদ্ভুত অদ্ভুত আকার ধারণ করেছে এগুলো। এইসবই দেখতে দেখতে বড় মামির সাথে এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি কথা বলে নিচ্ছিলাম।
দিতে পারবো। আমরা আজ সবাই মিলে এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে, যেটা কোন্নগরে রয়েছে। তো ঘুরে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনাদের যদি কখনো ইচ্ছে হয় তো আপনারাও সেখানে ঘুরে যেতে পারেন, খুব সুন্দর জায়গা, ভালো লাগবে।
5টায় যেহেতু বন্ধ হয়ে যায়, তাই এখন প্রায় 5টা বাজতে 5 মিনিট বাকি আছে। ফেরার পথে এই গাছগুলোও কিন্তু দেখতে ছাড়লাম না, দারুণ সুন্দর সুন্দর বনসাই গাছ রয়েছে এখানে। তো ফেরার পথে এই যে সবাই মিলে টোটোয় চেপে পড়েছি, আমি আর বড় মামি একদিকে চেপেছি, আর কিন্তু এখন ভীষণ হাওয়া দিচ্ছে। বাড়ি ফিরেই কিন্তু দিল খুশ খেতে শুরু করে দিয়েছি। এটা কিন্তু দুর্দান্ত খেতে আর খুব নরমও রয়েছে। জামা কাপড়ও ছাড়িনি, তার আগেই খেতে বসে গেছি। এরপরেই বোন নিয়ে চলে এসেছে এক প্যাকেট ফুচকা। অবশ্য এটার মধ্যে জলটা আজকে আনেনি। দেখুন আমার মনটা কি খুশি হয়ে গেছে এটা পাওয়ার সাথে সাথেই। খেয়ে দেখি কেমন বানিয়েছে, বেশ বড় বড় ফুচকা কিন্তু।
আমিও নেবো, একটা নিলাম।
তো ফুচকায় জল দিয়ে না খাবার আর একটা কারণ হলো, আজকে সবাই ঠিক করেছি বাইরের খাবার খাবো। তো এখানে বড় মামির জন্য ইডলি, ধোসা এসব নিতে এসেছি। আর এই দেখুন চারিদিকে রাস্তায় অবশ্য আজকে রবিবার হলেও খুব একটা লোকজন নেই, প্রচুর ঠান্ডা রয়েছে বাইরে। আগের দিনও কিন্তু এখানেই ধোসাটা খেতে এসেছিলাম, খুব ভালো বানিয়েছিল, তাই আজকে আবার এসেছি। তো কাকুকে বলছিলাম যে তোমার ধোসাকে সবাই ফ্যান হয়ে গেছে একদম। তো আজকে বড় মামি বড় মামা দুজনেই খাবে বলেছে, ওই জন্য প্যাকিং করে আজকে বাড়ি নিয়ে যাব। আর বাড়িতে ওরা ডিনারে আজকে খাচ্ছে চিকেন বিরিয়ানি, সঙ্গে একটুখানি টক দইও নিয়ে নিয়েছে। তো যেহেতু আমি বিরিয়ানি খাই না, আমার জন্য কিন্তু আমি একটা রোল নিয়ে নেব।
তো দেখলেনই তো ওরা সবাই বিরিয়ানি খেলো, আর আমি নিয়ে নিয়েছি একটা এগ রোল। এটাই আমার ডিনার। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.